আপনাদের যদি দেখানো হয় কিভাবে আমরা রস বের করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আখের থেকে আখের রস বের করা আমরা একটা মেশিন কিনেছি আলহামদুলিল্লাহ। তো মূলত আমরা এই মেশিনটা কিনেছি, আমরা তো হাটের থেকে গুড় কিনি, আখের গুড়, সেই আখের গুড়ে কিন্তু চিনি মিশানো থাকে, তার জন্য মূলত আমরা মেশিনটা কিনেছি। আমরা এই মেশিনটা কিনেছি 25,000 টাকা নিয়েছে। মোটর ছিল না, মোটরটা আমরা লাগিয়েছি। এই মোটরটা আমরা এইখানে লাগিয়েছি, শুধুমাত্র আমরা মেশিনটা কিনেছিলাম 25,000 টাকা দিয়ে। আর এটা আছেন ভ্যানের মোটর, এটা আমরা টেবিলের সঙ্গে নাট দিয়ে মানে টাইট দিয়ে দিয়ে এরকম ভাবে লাগানো হয়েছে। আর একটা পিঠে দিছি, পিঠে দিয়ে আমরা যদি মোটরটা চালিয়ে দেখাই, মোটর চালানোর আগে আপনাদের দেখাই, এইখান দিয়ে আখ দিতে হয়, আর এই সাইড দিয়ে, এই সাইডে আখের যে ছাবাগুলো আছে এই সাইড দিয়ে বেরোয়। আমরা একটু আগে ছাবা আখের থেকে রস বের করেছি। আর এইখান থেকে আখের যে রসটা নিচ দিয়ে পড়ে, আর এখানে আমরা পাইপ দিয়ে রাখছি, এইখান দিয়ে এই পালি আমরা বোতলে কানেক্ট করি। এইখানে আমরা বোতলে অলরেডি এর আগে মাড়াই করা হয়েছে। আপনাদের যদি দেখানো হয় কিভাবে আমরা রস বের করি, এই যে আছেন সুইচটা, আমরা সুইচটা দেখি। তলে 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 দেখা, এই সাইডে, এই সাইডে দেখো, এই সাইডে।
আমরা যেন আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কাছে অর্গানিক খাবার যেন পৌঁছাইতে পারি, এই দোয়াটা আপনারা সবাই আমাদের জন্য করবেন।
এইভাবে মূলত আমরা আখের থেকে আখের রস বের করা মেশিন কিনেছি। আর এরকম ভাবেই আমরা অর্গানিক ভাবে ফরমালিন মুক্ত আখের গুড় তৈরি করার জন্য মূলত এটা করতেছি। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা বলবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।